নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম 2024 সাল, নতুন বছর আসছে, নতুন বছর কেমন যাবে রাশিফলের অনুষ্ঠান আপনারা পেয়ে গেছেন। কিন্তু রাশিফলের মধ্যে তো অনেক বিষয় রয়েছে, তার মধ্যে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা নিয়েই কিন্তু আলোচনা চলছে, অলরেডি আজকেও আলোচনা করব। তো জন্ম রাশি যদি আপনার জানা থেকে থাকে অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্যপদ অবশ্যই গ্রহণ করবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য সদা সর্বদা চ্যানেলের সাথে জুড়ে থাকার চেষ্টা করবেন। আজকে গুরুত্বপূর্ণ পাঠ কেরিয়ার রাশিফল। আপনারা জানেন যে কেরিয়ার রাশিফল আলোচনা চলছে, কারণ 2024 সাল কেরিয়ারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রত্যেকটা রাশির জাতক বা জাতিকাদের জন্য। তাই জন্য রাশিগত ক্ষেত্রে আলাদা আলাদা আলোচনা চলছে, কেরিয়ার ক্ষেত্রটা কেমন যাবে। মানুষের জীবনে যদি কর্ম না থাকে, কেরিয়ার ভালো না হয়, তাহলে তার জীবনটাই বৃথা। তাই অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন, হয়তো এখান থেকে আপনারা অনেক কিছু জানতে পারবেন, অনেক সাবধানতা অবলম্বন করতে পারবেন, অনেক আভাস বাণী পাবেন, অনেক মনে জোর পাবেন। 2024 সাল কেরিয়ার রাশিফল। আজকে আলোচনার বিষয় মীন রাশি বা মীন রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন, এই 2024 সালে আপনাদের কেরিয়ার ক্ষেত্র কতটা ভালো, কতটা খারাপ। মীন রাশির কেরিয়ার এবং কর্মজীবনের কথা যদি প্রথমেই বলি, তাহলে একটা কথাই বলবো যে কাজের পরিবেশ এবং আপনাদের চাকরি করুন, ব্যবসা করুন, সেটা আপনাদের জীবনে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আপনি অবশ্যই একটা কথা মাথায় রাখবেন, যারা মীন রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, আপনারা কোনো বিষাক্ত পরিবেশ যেগুলো হয় সেই সব পরিবেশে আপনারা কখনো কাজ করতে পারেন না। আপনারা শারীরিক আর মানসিকভাবে অনেকটা ক্লান্ত হয়ে পড়েন। তাই মীন রাশির যারা মানুষ রয়েছেন, যে কোনো শিল্পীমূলক কাজ, সৃজনশীল এবং এই সব যে প্রকৃতিমূলক যে কাজগুলো থাকে সেইগুলো ক্ষেত্রে আপনারা খুব ভালো পরিচিতি পান। তবে আপনাদের জীবনে, কর্মজীবনে, কর্মের ক্ষেত্রে দৃঢ় দৃষ্টিভঙ্গি থাকে। আপনারা যে কোনো কাজে লেগে থাকতে চান, যে কোনো প্রকল্পে কাজ করতে পারেন, তবে একটু উৎসাহী বোধ সেই সম্পর্কে দরকার, উজ্জ্বল ধারণা অবশ্যই প্রয়োজন। সৃজনশীল স্বাধীনতা ব্যবহার করে আপনারা কর্মজীবনকে এগিয়ে নিয়ে যেতে চান। আপনাদের নিজের জ্ঞান দ্বারা, আপনাদের লক্ষ্য দ্বারা, আপনাদের যে প্রকল্প পরিচালনা করছেন সেটা যদি করতে পারেন, সেটা আপনার জীবনে সঠিক সর্বোত্তম কৌশল হয়। তবে কিছু কিছু ক্ষেত্রে আপনারা অনেক সময় বিভ্রান্ত হয়ে পড়েন। তাই অনেক সময় দেখা যায় যে আপনারা জীবনে দিবা স্বপ্ন পর্যন্ত দেখেন। মীন রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন, এই 2024 সাল আপনাদের পেশাগত জীবনে এক কথাই বলবো একটা উল্লেখযোগ্য বছর হতে চলেছে। একটা কোনো বড় সাফল্য অর্জন করতে চলেছেন। আপনাদের জীবনে কি রয়েছে এই বছরটাই, কর্মজীবনটা কতটা ভালো, চলুন অবশ্যই বিস্তারিত জানাবো।
তবে মীন রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন, চাকরির প্রত্যেকটা বিভাগ থেকে কিন্তু এই বছর আপনারা প্রশংসা পাবেন। 2024-এর প্রথম দিকটা আপনাদের জন্য ভালো, তবে পদোন্নতি কিন্তু ভালোভাবেই রয়েছে। বছরের দ্বিতীয়ার্ধটা ব্যবসায়িক পেশাদারদের জন্য আরও আশাব্যঞ্জক দেখাচ্ছে। ভালো লাভ অর্জন করবেন, শক্তিশালী ব্যবসা প্রতিষ্ঠান থাকছে। মীন রাশির মানুষদের কর্মজীবনের ক্ষেত্রে 2024 সালের সুযোগ অবশ্যই থাকবে। আপনাদের কর্মজীবনে নতুন মাত্রা অন্বেষণ করবেন, কিছু দুর্দান্ত সুযোগ তো অবশ্যই থাকছে। মীন রাশির জাতক বা জাতিকারের ক্ষেত্রে অবশ্যই বলবো দুর্দান্ত সুযোগ, শক্তিশালী যোগ কর্মজীবনে ভালো বৃদ্ধি ক্যারিয়ারের ক্ষেত্রে থাকছে। মীন রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন, 2024 সালের প্রথম দিকটায় নতুন কর্মজীবনে যে সুযোগ, সেক্ষেত্রে কিন্তু মনোনিবেশ করতে পারেন। বছরের শুরুর মাসগুলো হবে একটু ধীর গতি। বছরের ক্ষেত্রে বলবো আপনার পেশাগত জীবন, কর্মজীবনের সুযোগের পাশাপাশি বেশ নিয়মিত হবেন। আপনার স্বাভাবিক পরিমাণে কাজ থাকবে, চার্টে কোনো কাজের চাপ বা চাপ নির্দেশিত নেই, তবে আপনি কাজ করে যান। তবে মীন রাশির যারা জাতক বা জাতিকারা রয়েছেন, এই 2024 সাল আপনাদের দ্বিতীয়ার্ধটা বছরের যখন পদোন্নতি বৃদ্ধি দুটোই কিন্তু পাবেন। তাই পদোন্নতির সাথে সাথে আপনার কাজের চাপ বেড়ে যাবে, আপনাকে কিছু ব্যস্ত কাজের সময়সূচি অনুভব করতে হবে, আপনার জন্য এটা গুরুত্বপূর্ণ দায়িত্ব। আর 2024 সালের জন্য মীন রাশির যারা চাকরি করছেন, চাকরিদার রয়েছেন, আপনি আপনার সিনিয়র এবং বসদের কাছ থেকে প্রশংসা পাবেন। তারা আপনাকে পথের প্রত্যেকটা পদক্ষেপে সমর্থন করবে। আপনি আটকে গেলে তারাই আপনাকে পথ দেখাবে এবং সাথে থাকবেন। আর বছরের প্রথম দিকটাই আপনি লুকানো প্রতিপক্ষের আকার কোনো চ্যালেঞ্জের সম্মুখীন হবেন, যারা আপনার ভাবমূর্তি নষ্ট করার লক্ষ্য রাখবে। যাই হোক, বৃহস্পতির যে ট্রানজিট, আপনি এই বাধাগুলিকে পরাজিত করবেন, বিজয়ী হবেন এবং চাকরি ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করবেন। যে কোনো সহকর্মী আপনার কাজকে দুর্বল করার চেষ্টা করলে অসাবধানতাবশত তাদের নিজস্ব উদ্দেশ্য প্রকাশ পাবে, যার ফলে আপনার চারপাশের লোকদের মনোযোগ সমর্থন বৃদ্ধি পাবে। আর এক্ষেত্রে বলবো আপনার অভিজ্ঞতা বাড়বে আর অবশ্যই একটা সুন্দর জায়গা আপনি পাবেন। 2024 সালে যারা মীন রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, যারা ব্যবসা করছেন, অবশ্যই বেশ সমৃদ্ধ বছর। যাই হোক, আপনি কিছু বাধার মধ্যে পড়তেই পারেন। ব্যবসা বাণিজ্য করতে গিয়ে একটু লাভের গতিটা দুর্বল হতে পারে, কিন্তু আপনি লেগে থাকবেন। আপনার ব্যবসায়িক ধীর গতি অনুভব করতেই পারেন, তবে হাল ছাড়বেন না। সরকারি কর্তৃপক্ষ প্রতিযোগীদের অর্থায়নের যে জায়গাগুলো একটু চ্যালেঞ্জ আসতে পারে। যাই হোক, আপনার উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই, আপনি বাধাগুলোকে অবশ্যই কাটিয়ে উঠবেন।
ভালো খবর হচ্ছে যে বছরের যে দ্বিতীয়ার্ধ যে সময়টা আপনার জন্য একটা ইতিবাচক পরিস্থিতি নিয়ে আসবে। আপনার কর্মজীবনের জন্য 2024 সাল অবশ্যই বলবো বাণিজ্যের গতিটা বেশি, আপনি লাভ অর্জন করবেন, আপনার ক্লায়েন্ট আপনার সাথে খুশি বোধ করবেন, আপনার কাজের প্রশংসা করবে। আর মীন রাশির জাতক বা জাতিকাদের জন্য 2024 সালে গ্রাহক সংখ্যা বেড়ে যাবে। আপনার কঠোর পরিশ্রম অঙ্গীকারের কারণে আপনি প্রত্যেকটা কঠিন পরিস্থিতি থেকে বেরিয়ে আসবেন। এমন নিষ্ঠার কারণেই সমাজের নাম সুনাম আপনার বেড়ে যাবে। শিল্পের বাইরের ক্ষেত্রেও যারা রয়েছেন, ব্যবসা রয়েছে, চিনবে আপনাকে অনেকে। ব্যবসার সাথে অন্য মানুষদের সঙ্গে সম্পর্ক ভাবমূর্তি অনেকটাই উন্নত হয়ে যাবে। তবে যারা মীন রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, আপনাদের ইমেজ, আপনার ব্যবসার ক্ষেত্রে সুনামের কারণে ভালো পরিমাণ অর্থ উপার্জন করবেন। অতএব মীন রাশির যারা জাতক বা জাতিকারা রয়েছেন, বলবো বেশি ডিল করবেন, অবশ্যই ভেবে চিন্তা করবেন। কারণ শিক্ষার্থীদের ক্ষেত্রেও কিন্তু যারা জড়িত রয়েছেন, পড়াশোনা একটু মনোযোগ দেওয়া রয়েছে, একটু রুটিন মাফিক চলার প্রয়োজন রয়েছে, নতুন কৌশল অবশ্যই রাখবেন। আর আপনি যদি একটু বাধার মধ্যে পড়ে যান, হতাশ হবেন না, বিশ্বাস হারাবেন না, কঠোর পরিশ্রম করতে থাকুন, শীঘ্রই আপনি আপনার কঠোর পরিশ্রম ইতিবাচকতা দেখবেন। আর বছরের যে প্রথম দিকটা, সরকারি পরীক্ষা যারা অংশগ্রহণ করছেন তাদের জন্য ভালো। আপনি যদি শিক্ষাক্ষেত্রে কোনো আইনি পরীক্ষা বা কোনো এরকম ধরনের কোনো পরীক্ষা দিচ্ছেন, তাহলে বছরটা অত্যন্ত ভালো। মীন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে 2024 সালের বলবো জানুয়ারি, জুন এবং ডিসেম্বর চাকরি ক্ষেত্রে অবশ্যই সেরা মাস। আর ব্যবসা ক্ষেত্রে আগস্ট, অক্টোবর অত্যন্ত ভালো লাভ দেবে, আর ব্যবসা ক্ষেত্রেও ভালো যাবে। শিক্ষার্থীদের জন্য আপনাদের আগস্ট, নভেম্বর অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস হবে। তবে কিছু জ্যোতিষীয় প্রতিকার অবশ্যই করবেন। কি করবেন? প্রতি বুধবার সংকটনাশন গণেশ স্তোত্রম এবং বিষ্ণু সহস্রনাম পাঠ করা শুরু করে দিতে পারেন। প্রতিদিন সকালে ভগবান সূর্যকে জল নিবেদন করবেন, জলে কুমকুম যোগ করবেন। প্রতি বৃহস্পতিবার 108 বার করে ওম হ্রিম বৃহস্পতায় নমঃ জপ করবেন, অনেক ভালো ফল লাভ করবেন। আজকের ভিডিওটি পর্যন্তই। আসছে নেক্সট ভিডিওয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।